পরমাণু অস্ত্রের মজুত কমানো নিয়ে পুতিনের সঙ্গে আলোচনা করেছেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নিশ্চয়তা কেমন হবে তার বিস্তারিত নিয়ে কাজ চলছে বলে উল্লেখ করেছেন তিনি। গতকাল সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এ কথাগুলো বলেন মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধ বন্ধে 15 অগাস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এর দুই দিন পর 18 অগাস্ট হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলাপ করেন তিনি। ওই বৈঠকের দিনই ইউক্রেনের নিরাপত্তায় সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পরে যুক্তরাজ্য, ফ্রান্স সহ কয়েকটি দেশ যুদ্ধ শেষে ইউক্রেনে তাদের সেনা মোতায়েনের কথা জানান। তবে এর বিরোধিতা করেছেন রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ রোববার বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যসহ কয়েকটি দেশের ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তাদাতা হওয়া উচিত। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরমাণু অস্ত্রের ভান্ডার নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ শেষে ওয়াশিংটন ও মস্কোর বিশাল পরমাণু অস্ত্রের মজুদ সীমিত করার বিষয়ে 15 অগস্ট আলোচনা করেছেন তিনি ও রুশ প্রেসিডেন্ট। তারা পরমাণু নিরস্ত্রীকরণ চান।